বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে আজকে একটি নতুন প্রশ্ন নিয়ে হাজির হয়েছে। আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করবো সেটি হলো ময়মনসিংহ বোর্ড 2024-এ আসা একটি প্রশ্ন। এই প্রশ্নটি সি প্রোগ্রাম থেকে এসেছে। তো চলো আমরা এখন বোর্ডে প্রশ্নটি সমাধান করি। প্রশ্নে লেখা আছে 1 + 4 + 7 + ... 40। এখন প্রশ্নে কি বলছে, গ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের ধারাটির জোড় ও বেজোড় সংখ্যাগুলোর পৃথক পৃথক যোগফল নির্ণয় করার একটি প্রবাহ চিত্র লিখতে বলছে। তাহলে আমরা কি জানি যে কোনো একটি সংখ্যাকে যদি আমরা কি করি 2 দ্বারা ভাগ করি আর বাক্সে যদি শূন্য হয় তাহলে সংখ্যাটি কি জোড়, আর না হয় তাহলে বেজোড়। তাহলে আমরা এই থিওরি অনুসরণ করে কি করব, এখন ফ্লোচার্ট তৈরি করব। তো চলো আমরা এখন ফ্লোচার্ট তৈরি করি। কি হবে, শুরু। এরপর আমরা একটা কানেক্টর বসিয়ে দিই। পরে কানেক্টরটা পরে বসে আমরা আগে একটু <clears throat> ভেরিয়েবলের মানগুলো ডিক্লেয়ার করে নিই। কি আছে, যেহেতু লাস্ট নাম্বার সংখ্যা আছে তাহলে আমাদের কি করতে হবে না, ইনপুট দিতে হবে না, যেহেতু আমাদের সিরিজের সংখ্যা দেওয়া আছে। যদি কোনো বর্ণ থাকতো তাহলে সেক্ষেত্রে আমাদের ইনপুট নিতে হইতো। তো যেহেতু আমাদের লাস্ট নাম্বার সংখ্যা আছে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে না, কোনো ইনপুট নিতে হবে না। আমরা সরাসরি কি আঁকবো, আয়ত আঁকবো। কেন? কারণ আমরা যে ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করবো তার কোনো প্রারম্ভিক মান আমাদেরকে আগে থেকে ডিক্লেয়ার করতে হবে। সো আমাদের এটা কি কোনো কিছুর মান ডিক্লেয়ার করা মানেই প্রক্রিয়াকরণ, আর প্রক্রিয়াকরণ হিসেবে আমরা কি ব্যবহার করি, আয়তক্ষেত্র। তাহলে আমরা এখন আয়তক্ষেত্র তৈরি করব। আমরা এই সংখ্যাগুলোর জন্য কি করলাম, একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, নিলাম এ, এর প্রারম্ভিক মান কত দেওয়া আছে 1। এরপর আমরা জোড় সংখ্যার জন্য নিলাম ইভেন, এর জন্য আমরা কি ধরলাম 0। এরপর নিলাম কি ওড নাম্বার, এর ভ্যালু আমরা কি ধরে নিলাম 0 ধরে নিলাম। এরপর আমরা একটা কানেক্টর বসিয়ে নিই। কন্ডিশনটা কি হবে আমাদের, কন্ডিশনটা হবে যেহেতু বেড়ে গেছে লেস দেন হবে কত থেকে 1 থেকে 40 পর্যন্ত গেছে। তাহলে আমরা ওয়ানটাকে কোথায় রেখেছি, এতে ডিক্লেয়ার করেছি, তাহলে এ লেস দেন ইকুয়াল 40। দেখো এখান থেকে কত ইনক্রিমেন্ট হয়েছে, 1 থেকে 4, তার মানে কত 3 বেড়েছে। তাহলে আমরা এখানে কি লিখবো, a equal to a plus 3। এটা আমরা কানেক্টের সাথে যুক্ত করে দিই। এটা হবে কি হা, এটা হবে না। এরপর আমাদের কি করতে হবে, এখানে এখানে আরেকটা কন্ডিশন তৈরি করতে হবে। কন্ডিশনটা আমাদের এখানে কি হবে, কন্ডিশনটা হবে যদি কোনো সংখ্যাকে আমরা কি করি 2 দ্বারা ভাগ করি আর ভাগশেষ যদি কি হয় 0 হয় তাহলে এটা কি সংখ্যা, জোড় সংখ্যা। তাহলে আমরা এখানে কি পাবো, একটা হা একটা না পাবো। দিলাম হা, এরপরে না। হাতে আমরা কি পাবো, এটা ইভেন নাম্বার।
তাহলে আমরা কি বলেছিলাম যে পৃথক পৃথক মানে যতগুলো আমরা আলাদা জোড় সংখ্যা পাবো সবগুলোকে যোগ করতে হবে একসাথে, যোগফল বলছে। তাহলে আমরা কি করলাম, even equal even plus a। তাহলে ওড কি হবে, odd equal to odd plus a। এরপর আমরা দুইটাকে কানেক্টর দ্বারা যুক্ত করে দেবো, কারণ দুইটার মানে যেহেতু যোগফল হিসাবে দেখাবে। এরপর আমরা একটা সামন্তরিক লিখবো কি করার জন্য, ফলাফল প্রদর্শনের জন্য। তাহলে আমরা কি জানি যে ইনপুট এবং আউটপুটের জন্য কি ব্যবহার করা হয়, সামন্তরিক ব্যবহার করা হয়। তাহলে আমরা এখানে লিখবো প্রিন্টের মধ্যে কি লিখবো, প্রিন্ট কি নাম্বার, ওড, আর কি হবে, আর হবে ইভেন নাম্বার। এগুলো আমাদের ফলাফল দেয়। এরপর কি করবে, এগুলো দেখিয়ে তারপর প্রোগ্রাম কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তারপর প্রোগ্রাম কি হবে, বন্ধ হবে। দেখো আমরা এখানে কন্ডিশনটা কি লিখেছি, প্রথম আমাদের একটা লুপ চালিয়েছি, আমরা একটা লুপ কি চালাবো, লুপটা চালানোর জন্য আমাদের কি লিখছি এল is equal to 40, তার মানে লুপটা আমাদের কত পর্যন্ত যাবে, 40 পর্যন্ত যাবে। যখনই 40-এর বড় কোনো মান দেখাবে, অর্থাৎ 40-এ 43, 46 এরকম 43 চলে আসবে, তখন এই প্রোগ্রামটা আমার কি দেখাবে, নো দেখিয়ে পরের কন্ডিশনে চলে আসবে। আর হাতে কি করবে, এখানে প্রতি ক্ষেত্রে 3 করে ইনক্রিমেন্ট করবে। কতক্ষণ করবে, যতক্ষণ এ এর ভ্যালু 40-এর নিচে থাকবে বা 40-এর সমান হবে ততক্ষণ পর্যন্ত হা। 40-এর ঊর্ধ্বে কোনো মান চলে আসলে কি দেখাবে, প্রোগ্রাম না দেখে পরবর্তী কন্ডিশন চেক করবে। তাহলে পরবর্তী কন্ডিশনটা আমাদের কি ছিল, যে আমরা যে এর মানটা যে এক্সিকিউট করব, যে মানগুলো আমরা পাবো সেই মানগুলোকে আমরা কি করব, 2 দিয়ে ভাগ করব। ভাগ করলে যদি 0 হয় তাহলে কি সংখ্যা, জোড় সংখ্যা, এবং জোড় যতগুলো সংখ্যা পাবো সবগুলোকে আমরা কি করব, যোগ করতে থাকবো। যোগ করলে যে মানটা আসবে টোটাল সবগুলো জোড় সংখ্যার যোগফল দেখাবে। এবং যেগুলো 2 দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ ধরো আমরা একটা সংখ্যা লিখলাম কত হচ্ছে 4, 4কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত হচ্ছে 2 দুগুণে 4, বাক্স কত 0, তার মানে জোড় সংখ্যা। এখন আমি যদি কত আছে পরেরটা 7, 7কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তিনবার যাবে, 3 দুগুণে 6, 7 থেকে 6 গেলে কত 1 থাকে, তার মানে বাকশেষ কি শূন্য হয়েছে না হয় নাই, নিঃশেষে বিভাজিত হয় নাই, তাহলে কি এটা জোড় না বেজোড়, অবশ্যই নিঃসন্দেহে বেজোড়। তাহলে আমাদের থিওরিটা এটাই এখানে লিখেছি যে সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে বাকশেষ 0 হলে জোড় সংখ্যা, আর না হলে কি সংখ্যা, বেজোড় সংখ্যা। পরে দুইটা কানেক্টর যুক্ত করলাম, আমাদের যে মানগুলো যোগফলগুলো দেখাবে জোড় এবং বেজোড় সংখ্যার আলাদা আলাদা, সেগুলো কি করবে প্রিন্ট করে ওড এবং ইভেন নাম্বার দেখিয়ে তারপরে কি হয়ে যাবে, প্রোগ্রাম বন্ধ হয়ে যাবে। চলো এবার পরের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করি।
ঘ নম্বর প্রশ্ন, ঘতে বলছে কি বলছে, বলছে যে এই ধারাটি, যে ধারাটি দেওয়া আছে, বলছে একই করার জন্য জোড় এবং বেজোড় সংখ্যাগুলো পৃথক পৃথক যোগফল নির্ণয় করার জন্য আমরা সি প্রোগ্রাম বলছে। তাহলে সি প্রোগ্রাম লিখতে বলছে, আমরা একটা কি করব, সি প্রোগ্রাম লিখবো এখন। তাহলে সি প্রোগ্রাম লিখতে যাই আমরা কি করবো, প্রথমে একটা ইউজার ডিফাইন লিখে নিই। কি লিখবো আমরা, hash include stdio.h main function, second ব্র্যাকেটে প্রোগ্রাম শুরু করলাম। এরপর আমাদের কি করতে হবে, কাউন্টার ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। যেহেতু সংখ্যাগুলো কি পূর্ণ সংখ্যা, আমরা কি নেব ইন্টিজার। সংখ্যাগুলোর জন্য একটা ভেরিয়েবল লাগবে, নিলাম কি এ। এরপরে জোড় সংখ্যা এবং বেজোড় সংখ্যাগুলো রাখার জন্য কি লাগবে, আলাদা একটা ভেরিয়েবল লাগবে। তো জোড়ের জন্য নিলাম ইভেন নাম্বার এবং বেজোড়ের জন্য কি নিলাম ওড নাম্বার, সেমিকোলন কি দিলাম ইভেন ইকুয়াল 0। আমরা এখানে চাইলে বসায় দিই, তাহলে আমরা জন্য সহজ হবে, বারবার লেখার দরকার নেই। 0, ওড 0। এরপর আমরা কি লিখবো, একটা ফর লুপ চালাই। যদি ফর লুপ দিয়ে আমরা করতে যাই তাহলে প্রথম আমরা কি করব, ইনিশিয়ালাইজেশন মতো প্রারম্ভিক মান কি দেওয়া আছে, 1 দেওয়া আছে, তাহলে a equal 1 semicolon, a less than equal 40 semicolon, a equal a plus 3, অর্থাৎ প্রতি ক্ষেত্রে কত করে বেড়েছে, 3 করে বেড়েছে। এরপর আমাদের কন্ডিশনটা কি ছিল জোড় হওয়ার জন্য, ইফ দিয়ে আমরা যদি কন্ডিশন লিখতে যাই কি লিখবো, a modulus 2 double equal 0। যদি এই কন্ডিশনটা সত্য হয় তাহলে কি দেখাবে, সেটা জোড় সংখ্যা প্রদর্শন করবে। তাহলে আমরা কি লিখবো যে even equal even plus a semicolon else, অন্যথায় যদি দুই দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজিত না হয় তাহলে কি হবে, বেজোড় সংখ্যা হবে। তো বেজোড় সংখ্যা আমরা কি বলবো, ওড নাম্বার। তাহলে odd equal odd plus a semicolon. এরপর আমরা কি দেখাবো, প্রিন্টে দেখাবো। আচ্ছা, প্রিন্টের মধ্যে আমরা কোনটাকে লিখবো, ইভেন নাম্বার না ওড নাম্বার? অবশ্যই আমরা কি লিখবো, ওড নাম্বার লিখবো। কারণ কেন, আমরা তো এটা দেখিয়ে তারপরে আমরা কি আসবে ওড নাম্বার, ওড নাম্বার মানটা দেখানোর পরে কি করবে, পরে ইভেন নাম্বারটা দেখাবে। তাহলে আমরা এখানে অবশ্যই কি করবো, ওড নাম্বার লিখবো। যদি বলি ইভেন নাম্বার লেখো তাহলে হয়তো ফলাফলে সমস্যা দেখাতে পারে আশা করি। তো কি লিখবো, মডুলাস ডি ওড নাম্বার। এরপর আমাদের প্রিন্ট আমরা চাইলে একসাথে লিখতে পারতাম, কিন্তু বোঝার সুবিধার্থে আমরা কি করছি, এটাকে আলাদা আলাদা লিখছি, modulus d comma even number.
তাহলে দেখো আমাদের প্রোগ্রামটা কি ছিল, আমাদের প্রোগ্রাম ছিল 1 থেকে শুরু করে কত পর্যন্ত যাবে, 40 পর্যন্ত যাবে, বাড়বে কত করে, প্রতি ক্ষেত্রে 3 করে। তাহলে প্রতি ক্ষেত্রে 3 করে ইনক্রিমেন্ট হওয়ার পরে যে সকল বেজোড় সংখ্যা আমরা পাবো সবগুলোকে যোগ করে আমরা কি রাখবো, ওড নাম্বারে রাখবো। আর যদি জোড় সংখ্যা পাই তাহলে আমরা কোথায় রাখবো, ইভেন নাম্বারে রাখবো। তাহলে সকল বেজোড় সংখ্যাকে রাখবো কোথায়, ওড নাম্বারে, এবং জোড় সংখ্যাগুলো কোথায় রাখবো, ইভেন নাম্বারে। রাখার পরে আমাদের কি করবে, সব যোগগুলো দেখাবে একসাথে এবং বেজোড় সংখ্যাগুলো কি করবে, একসাথে দেখাবে। তাহলে এই হলো কি করার, কোনো একটি সিরিজ থেকে জোড় এবং বেজোড় সংখ্যাগুলো বের করে তাদের যোগফল নির্ণয় করার সি প্রোগ্রাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবে, তোমার শেয়ারের মাধ্যমে যাতে অন্যরা ক্লাসটি দেখে তারা এই বিষয় সম্বন্ধে ধারণা লাভ করতে পারে। যারা ভিডিওটি দেখছো তাদের প্রত্যেকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।